এটা কিন্তু লাক্সারি আইটেম, আপনারা দেখতে পাচ্ছেন আসলে ভিডিওতে দেখতে পাচ্ছেন কতটা লাক্সারি আইটেম এটা। আমাদের সুইং কোয়ালিটি খুবই বেস্ট, দেখতে পাচ্ছেন। আসলে আমি ভিডিওটা একটু টাইনা দিয়ে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং কতটা প্রিমিয়াম ভাবে এই প্রোডাক্টটা তৈরি করা হচ্ছে, দেখছেন। আর এমবোসের যে ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু ফাটবে না, চিরবে না, যেরকম অবস্থা এরকম যতবার ওয়াশ করবেন কিন্তু প্রোডাক্টটা কিন্তু কিছুই হবে না ইনশাল্লাহ। তো আর যারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিছেন তারা তো জানেনই আসলে প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের ফেব্রিকের কোয়ালিটি এবং আমাদের মান কীরকমের, প্রত্যেকটা প্রোডাক্টের মান কীরকম এটা কিন্তু আপনারা জানেন, অবশ্যই জানেন। তো তার জন্য আসলে তাদের কাছে নতুন করে কিছুই বলার নাই, আপনারা তো যেহেতু জানেন। আর যারা নতুন করে যারা এখনো নেন নাই অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। আর বিশেষ করে আমাদের একটা অপশন আছে, ডেলিভারি ম্যান যখন যাবে তখন প্রোডাক্টগুলো খুলে কিন্তু আপনি দেখে তারপর প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি প্রোডাক্টের কোনো সমস্যা পান সেই ক্ষেত্রে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ আমরা কিন্তু নিজেরাই কিন্তু প্রোডাকশন করে থাকি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সবকিছু আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে করে থাকি। তার জন্য আমরা আত্মবিশ্বাস এতটুকু আছে কাস্টমারের প্রতি, কাস্টমার এই প্রোডাক্টগুলো ফেরত দিবে না, কারণ আমরা 100% ভাবে অথেন্টিক করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করে দেখতে পাচ্ছেন যে আমরা যে অরিজিনাল যে প্রোডাক্টগুলো একেবারে 100% কোয়ালিটি সম্পূর্ণ এভাবে আমরা কিন্তু তৈরি করি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন গেজের যে হ্যান্ডটেক এবং প্রাইস এবং রিস্কার সব দেওয়া থাকবে ইনশাল্লাহ। দেখছেন আমাদের প্রোডাক্টের কিন্তু এই যেটা দেখতেছেন এরকমই আমার ওয়াশ করার পরও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো এভাবেই থাকবে দেখতে। দেখেন আমাদের যে কোথায় কোন গার্মেন্টসে এবং কতটুকু ফেব্রিকের ভিতরে আমাদের কি কি ইউজ করা হচ্ছে সব কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। কেয়ার লেভেল যেটা বলে কেয়ার লেভেল কিন্তু সব ডিটেলস দেওয়া আছে আমাদের। আর সুইং কোয়ালিটি নতুন করে বলার কিছুই নেই, দেখেন কতটা সুন্দরভাবে এবং প্রিমিয়াম কোয়ালিটি ভাবে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা হচ্ছে। দেখেন আমরা কিন্তু লোকাল কোনো প্রোডাক্টগুলো তৈরি করি না, আমরা সবসময় প্রিমিয়াম কোয়ালিটির এবং প্রিমিয়াম সেগমেন্টের কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করার সবসময় চিন্তা করি। আর যারা যারা এই প্রোডাক্টগুলো নেন নাই অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই অথেন্টিক। আমাদের প্রোডাক্টের প্রাইস হয়তো একটু হাই হতে পারে, এটা বলতে পারেন যে আমাদের প্রোডাক্টের প্রাইস একটু হাই, এটা আসলে নিঃসন্দেহে নিতে পারেন, কারণ আমরা আসলে প্রোডাক্ট দিয়ে আপনার কাছ থেকে টাকা নিব, কারণ আমাদের মিনিমাম একটা কস্ট আছে। আমরা কিন্তু খুবই কম প্রাইসে কিন্তু আমরা প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। যখন আপনি প্রোডাক্ট পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আমাদের প্রাইস ঠিক আছে কিনা। আসলে এত কথা বলার কোনো প্রয়োজন নাই, যখন আমার একটাই অপশন থাকবে, আপনি যে প্রোডাক্টগুলো যখন নেবেন তখন কিন্তু আপনি প্রত্যেকটা প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন যে এটা আসলেই কি আমরা প্রিমিয়াম কোয়ালিটি এবং লাক্সারি প্রোডাক্ট কি বিক্রি করি না আসলে আমরা মিথ্যা কথা বলি। যখন আপনি চেক করবেন তখনই বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টের মান আমাদের এবং মানের সাথে টাকার সাথে ঠিক আছে কিনা। তার জন্য আমি রিকোয়েস্ট করবো এই প্রোডাক্টগুলো আপনার একটু দেখে তারপর নেবেন, সমস্যা নেই। আমার।